বউকে 3 দিনও ভাত দিতে পারল না জুনিয়র সাকিব। শটগানের নলের মাথা না থাকার কারণে গুলি চালাতে না পারায় বিয়ের পরের দিনই চলে গেল তার দ্বিতীয় স্ত্রী। আবারও প্রমাণ হলো জুনিয়র সাকিবই হলো পৃথিবীর মধ্যে এক নম্বর লিঙ্গ ছাড়া সিংহ। আর এই সিংহকে দেখার জন্যই হয়তোবা আজকের পর থেকে ভিড় করবে লাখো শহীদ এবং লাখো মানুষ। দর্শক, জুনিয়র সাকিব হলো পৃথিবীর মধ্যে এখন এক নাম্বার লিঙ্গ কাটা সিংহ। আর এটার জন্য সে কান্নাও করেছে। আপনারা জানেন, প্রথম স্ত্রীর সঙ্গে 3 বছর সংসার করার পর তার শটগানের হাফ অংশ কেটে নিয়ে চলে যায় তার স্ত্রী শিখা। দ্বিতীয় স্ত্রীর সঙ্গে 3 দিন সংসার করার পর এই শটগানের মাথা খুঁজে না পাওয়ায় ভয়ে পালিয়ে গেল দ্বিতীয় স্ত্রী ইকরা। ইকরা জুনিয়র সাকিবের কাছে এসেছিল বিশেষ একটা ফায়দা লুটে নেয়ার জন্য। ইকরা টিকটক চ্যানেলে ভালো মতো ভিউজ না থাকার কারণে ইকরা এসেছিল জুনিয়র সাকিবের সাথে একটা কোলাবোরেট করে ভালো ভিউজ নিয়ে আসার জন্য। কিন্তু ইকরা তার কাজটা ঠিকই করেছে, কিন্তু জুনিয়র সাকিব মাঝখান থেকে পড়ল নলের ডগায়। আপনারা জানেন, জুনিয়র সাকিব বারবার প্রমাণ করতে চাচ্ছিল তার লিঙ্গ আছে, আছে, আছে। এ কারণে সে একটি বিয়েও করলো। দর্শক ভাবলো হয়তোবা ঠিক হয়ে গিয়েছে তার শটগানের মাথা, কিন্তু তার স্ত্রী চলে গিয়ে প্রমাণ করলো দর্শকদের ধারণাই ঠিক। আপনি যেটা ধারণা করেছেন সেটাই ঠিক। শটগানের মাথা জোড়া দেয়া সম্ভব না, কারণ এটা ন্যাচারালি তৈরি হয়। ন্যাচারালি তৈরি কোনো জিনিসকে কাঁচকে যেমনও জোড়া লাগানো যায় না, শটগানের মাথাকেও তেমনি আপনি জোড়া লাগাতে পারবেন না। আর এটা এখন দর্শক 100% বিশ্বাস করেছে জুনিয়র সাকিবই হলো একমাত্র পৃথিবীর লিঙ্গ ছাড়া সিংহ। আর এই লিঙ্গ ছাড়া সিংহর বর্তমান ভবিষ্যৎ কি রয়েছে? লিঙ্গ ছাড়া সিংহ চেয়েছিল সে একটা কাপল ভ্লগ তৈরি করবে এবং টাকা পয়সা ইনকাম করবে সেখান থেকে। এই জন্য লিঙ্গ ছাড়া সিংহ মেয়েটাকে বিয়ে করেছিল। কিন্তু মেয়েটা চাচ্ছিল সে জুনিয়র সাকিবের মাধ্যমে একটু ভাইরাল হয়েই চলে যাবে, কারণ তো ওর তো শর্ট গান নেই, ও তো সারাদিন চাইলেও কিছু করতে পারবে না। অর্থাৎ চিপসের প্যাকেট ছিঁড়তে হলে আপনার দুটো হাত সচল থাকতে হবে। চিপসের প্যাকেট ছেঁড়ার ক্ষমতা তো জুনিয়র সাকিবের নেই, যার কারণে তার কাছে যত মেয়েকেই থাকতে দিন সে ইনটেকই থাকবে। কিন্তু তাদের দ্বিতীয় স্ত্রী ছিল পরবর্তীতে শিখা, তাকে সম্পদের লোভে বিয়ে করার কারণে একে ভুলে যায়, যার কারণে এর সাথে দীর্ঘদিন কোনো সংযোগ ছিল না। কিন্তু পরবর্তীতে যখন লিঙ্গ ছাড়া সিংহ উপাধি পেয়ে গেল, তখন নিজেকে ভালো প্রমাণ করার জন্য এই মেয়েটাকে আবার চক্কর চালিয়ে বিয়ে করে নিয়ে আসে। কিন্তু এই মেয়ের মা তো কখনো ছাড়বে না, সে শেষ পর্যন্ত ছাড়েইনি। কেস রয়েছে এখন জুনিয়র সাকিব, তুমি ঠেলা বোঝো, মেয়েদের কেস কেমন এটা বুঝতে পারবে তুমি।
তো দর্শক সবাই ভালো থাকবেন। আর আমি অবশ্যই রিকোয়েস্ট করবো এই লিঙ্গ ছাড়া সিংহকে একটু ছাড় দিয়েন, বেশি যান কে দিয়েন না। লিঙ্গ ছাড়া তো এমনিতেই লিঙ্গ নেই, পরবর্তীতে আবার যদি সিংহ যদি জেগে ওঠে তাহলে তো অসুবিধা। আসসালামু আলাইকুম।